সাউন্ড করে ভাই। ভাইয়েরা কেমন আছে? বোনেরা কেমন আছে? চান্দিনায় আজকে এত বড় অনুষ্ঠান, মানুষ কতদিন ধরে কাওয়ালি শোনেনি। প্রিজ ভাইয়ের রাজনীতি করি, সোহাগ ভাইয়ের রাজনীতি করি, এটা বলা যাবে না। আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। পাথরে লিখো না, হয়ে যাবে, হৃদয়ে লিখো না, রয়ে যাবে। আরে মির্জা ফখরুল, হায় রে হায়, সেই দিন টিভিতে দেখলাম শুধু দৌড়াচ্ছে।
কি বলেছে?
আরে জ্বালা বড় জ্বালা,
জ্বালা
হৃদয়ের জ্বালা বড় জ্বালা।
জ্বালা
ওরা আমাদের মারবে আর আমরা ললিপপ খাবো।
খেলা হবে
স্যার, এত নির্বাচন, সামনে আরো নির্বাচন, কবে নির্বাচন হবে? নির্বাচন কমিশনার কি একটু বলা যাবে?
বলবো না, একটুও বলবো না। পাঁচটা মিনিট সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এত দিনের অপেক্ষা
না, সহ্য হয় না।
কার জন্য এতদিনের অপেক্ষা স্যার?
আপনার জন্য।
কি বলেন?
আরে মির্জা ফখরুল, আওয়ামী লীগ এই দেশে মেট্রো রেল করেছে, এই দেশে আওয়ামী লীগ পদ্মা সেতু করেছে।
ইয়েস,
উপরে উঠলে ইউরোপ আর নিচে নামলে মুরব্বী মুরব্বী।
কে
স্যার
আজকে আপনাদের সকলের হাতে মোবাইল ফোন, এই মোবাইল ফোন কে দিয়েছে?
শেখ হাসিনা দিয়েছে,
আওয়ামী লীগ সরকার দিয়েছে।
আর খুনি হাসিনা দিয়েছে,
কে? ও ভাইয়েরা,
স্যার
খালেদা জিয়া কি করেছে? খালেদা জিয়া মুরগি মুরগির উপরে বোমা মেরেছে।
বাস দিয়েছে। ঠিক ঠিক ঠিক।
স্যার অনেক তো প্রমোশন দিলেন, এবার আমার একটু প্রমোশনটা বাড়াই দিবেন?
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না?
জি না স্যার, ভালো হবে না তারা।
চান্দিনার এই সুন্দর অনুষ্ঠানে আইসা পুরানো খেলা শুরু করে দিছ।
আমি তো ভালো হয়ে গেছি স্যার।
হ্যাঁ, বাজা মাছটা উল্টে খেতে পারো না।
Sorry sir.
Sorry বললে কি সব সমস্যার সমাধান হয়ে যায়?
জি না স্যার।
আমি তো কোনো অপরাধ করিনি স্যার।
আহ, চান্দিনার হাজি, চক বাজারের ইমাম, আরে
আচ্ছা লিডার, আপনার কাছে যদি আমরা দেশটা আরো পাঁচ বছরের জন্য দিই, আপনি কি করবেন দেশটাকে?
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? আরে ভাই, দেখতে দেখতে পনেরো বছর, ঠিক না?
ঠিক
সামনে আরো পাঁচ বছর।
ঠিক
মানুষ বাঁচে কত বছর?
ঠিক।
ও ভাই, পালাবো না, পালাবো না। কোথায় পালাবো?
ফখরুল সাহেবের বাসা
প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়িতে গিয়ে উঠবো। কি জায়গা দেবে?
দিবে দিবে
নয়তো ঠাকুর গায়ের বাড়ি আছে না, সেখানে গিয়ে উঠবো।
আছে। ঠিক, খালি আছে।
আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাত ধরে এই দেশটাকে একটা
স্যার আইয়ে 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 জনতা আইয়ে স্যার, জনগণ আইয়ে, মারবো মারবো, পালান পালান, ও স্যার গো পালান গো, খুনি হাসিনা পালাইছে, আমরা পালাই।
মারহাবা, মারহাবা, মারহাবা।